নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবারও চলে এলাম একটি পায়রার নতুন ভিডিও নিয়ে। তো আজকে দশটি পায়রা উড়িয়েছিলাম, ওই যে উঠছে। তো বন্ধুরা এই যে দশটি পায়রা এই একসঙ্গে উঠছে। তো বন্ধুরা আজকের আমাদের বাড়িতে একটি ভাই এসেছে পায়রা নিতে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে তোমাদের দাদা ভাই এই ভাইটার সঙ্গে পরিচয় করিয়ে দেবে, তো ভিডিওটা দেখতে থাকো।
তা নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? ব্যাপার যেটা হয়েছে, কিছুদিন ভিডিও দিইনি আমরা, দুই একদিন হয়ে গেল। ব্যাপার যেটা হয়েছে, বাড়িতে একটু অনুষ্ঠান ছিল আমাদের যেখানে বাড়ি আর কি, পুরোনো বাড়ি, সেই হিসাবে কোনো ভিডিও দিতে পারিনি। তা এই ভাইটা দুদিন পর আমাকে ফোন করছে, তা ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে। তা দেখা যাক ভাইয়ের বাড়িটা কোথায় জেনে নেওয়া যাক। আর ভাই আমাকে পায়রাটা কীভাবে নিতে এলো বা পায়রাটা কোথায় থেকে পায়রা দেখে বা কীভাবে জানলো, আমার ফোন নাম্বার পেলো, সেটাই ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়া যাক। বলো, তোমার বাড়ি কোথায় আর তোমার নাম?
আমার বাড়ি এই তোমার দুটো পাশে মানে গ্রামের পরে।
আচ্ছা আচ্ছা
আমার নাম হচ্ছে সঞ্জু মণ্ডল।
আচ্ছা,
তো আমাদের পাশে মানে গ্রামে একটা দাদা আছে, ও তোমার দেব।
হ্যাঁ দেবু বলে, দেবু, ও আমার কাছ থেকে পায়রা দুটো দিয়েছিলাম ওকে। হ্যাঁ
হ্যাঁ, দুটো নিয়ে গেছিলো দেখে, তো উঠছে দেখে আমি তো ওকে জিজ্ঞাসা করি, ও বলেনি।
হ্যাঁ,
তারপরে ফেসবুক পেজ থেকে আমি নাম্বারটা পাই, তবে তোমাকে তো ফোন করলাম আর তুমি সামনে সব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই ভাই এসেছে, কালকেরও ফোন করেছিল, কথা হচ্ছিল, তার আগের দিনেও করেছিল। তা ভাইরা কালকে এসেছিলো, আবার ঘুরে গেছিলো, যেহেতু কাছাকাছি বাড়ি। তা প্রথম বলি তুই বাচ্চা ছেলে পায়রা ওকে প্রথম দেবো না বলেছিলাম, তাই তো?
হ্যাঁ, তো অনেক।
বলি পায়রা নেই, দেওয়ার মতো নেই। তো ও অনেক রিকোয়েস্ট করলো আমাকে, না দুটো দাও পায়রা, দুটো ওড়াই, ওই ভাই দাদা নিয়ে গেছে, উঠছে পায়রা। তা সেই হিসাবে ওকে বললাম ঠিক আছে তুই তাহলে আয়, আমি বাচ্চা পায়রা দেবো, ধাড়ি পায়রা দেওয়ার মতো নেই, বাচ্চা যদি তোর নিয়ে গিয়ে ওড়াতে চাস তাহলে নিয়ে নিয়ে যাবি, কোনো আসবি কোনো। তা বলতেও ভাই এসছে, সকালবেলা একবার এসেছিলো, আবার বললাম আমি বেলায় যাচ্ছি বলে আবার বেলায় আবার এসছে। পায়রা সকালবেলা উড়িয়েছিলাম, এসে দেখে তখন উড়িয়েছিলাম তো সকালবেলা, সকাল থেকে উঠছে তো পায়রা।
হ্যাঁ, উঠছে। হুম, দশটা উঠছে।
তাই এখনও পায়রা চলছে দশটা, তাই তো?
হুম, দশটা বেজেছে।
তা দেখা যাক ভাই দুটো যে পায়রা দুটোকে দেখাই, সেই পায়রা দুটো আমাদেরকে শখ করায়, ঠিক আছে? পায়রা কেমন হবে অবশ্যই আপনারাও কমেন্টে বলবেন পায়রা দুটো কেমন হয়েছে। তা ভাইয়ের এই পায়রা দুটোই পছন্দ হয়েছে, এই যে কালশিরা পায়রা, এই যে দুটো সেট, এই বাচ্চা দুটো, এই বাচ্চা দুটো পছন্দ হয়েছে, এই একটা আর এই একটা। আপনাদেরকে হাতে ধরে শখ করাচ্ছি। তা বন্ধুরা পায়রা দুটো এই সবে হচ্ছে এক পরের পায়রা, আর একদম বন্ধ ল্যাচ। এই পায়রার বিউটি, দুটো সেমই কালার একদম, ল্যাজ বাঁধা, গলা বাঁধা, এবং দশ দশ কালো, পুরো কালো দশ দশ, এদিকেও পুরো কালো, এপারটাও কালো পুরো। আর ল্যাজ পুরো, পায়রা পুরো হাতে থাকছে না, এত ছটপটে।
এই ভাইয়ের হাতে দিলাম। পায়রা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তা তোকে তো অনেক বাচ্চা দেখেছিলাম, তোর এই দুটোই পছন্দ হয়েছে তাই তো?
হুম।
হ্যাঁ খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে তো ও দিচ্ছিলাম না, ও মন খারাপ করছিল তাই তো? হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, পায়রা ওকে দিলাম, ও নিজেই এসে বলবে পায়রাগুলো কেমন উঠছে। ও তো পায়রা ওড়া দেখেই নিয়েছে, ওর পাশে বাড়ি একজন পায়রা নিয়ে গেছে। অ্যাকচুয়ালি পায়রা নিয়ে গেছে বলতে তাকে আমি মানে বিক্রি করিনি, অ্যাকচুয়ালি আমার পায়রা একটা ধাড়ি পায়রা, পরকাটা পায়রা চলে যায় ওদের গ্রামে, তাই তো?
হুম।
সেই পায়রাটা সেই ভাইটা ধরে, তা সেই পায়রা ধরার পরে তাকে বললাম যে পায়রাটা আমার ধাড়ি পায়রা, পায়রাটাকে আমি দিয়ে দে, আমি তোকে দুটো বাচ্চা দিচ্ছি বলে ওকে আমি দুটো বাচ্চা দিয়ে এসেছিলাম। তা দিয়ে আসার পরে সেই বাচ্চা উঠছে সেখানে, তা সেই দেখেই ভাই এসছে পায়রা নেওয়ার জন্য।
হ্যাঁ।
তা ও তো আমার কাছে ফোন নাম্বার ফোন নাম্বার কিছু ছিল না, সেই হিসাবে আমাদের ওই ইউটিউব চ্যানেল থেকে ও নাম্বার নিয়ে দুদিন ফোন করছিল। তা বললাম ঠিক আছে আয় নিয়ে যা পায়রা। তা ও একে এসে ওকে বাচ্চা দেখিয়েছিলাম, তা বললো দাদা আমার এই দুটোই পছন্দ হয়েছে। আমি ঠিক আছে তোর পছন্দ এই দুটো হয়েছে, ওই দুটোই তুই নিয়ে যা, ওই নিয়ে কোনো ব্যাপার না। তা যেহেতু ওর শখ পায়রার খুব, তাই তো?
হ্যাঁ।
প্রচুর শখ পায়রা।
হ্যাঁ।
তো কত কতদিন তোর কাছে কতগুলো পায়রা আছে?
আমার কাছে পঁচিশ তিরিশটা আছে।
পঁচিশ তিরিশটা পায়রা আছে। সব কি পায়রা আছে, ম্যাড্রাস না গিরিবাজ?
ম্যাড্রাস আছে, পশ্চিমা ছাপগা গিরিবাজ।
গিরিবাজও আছে তাই তো?
হুম।
আচ্ছা, ম্যাড্রাস মানে অল্প আছে, গিরিবাজটা বেশি আছে।
হ্যাঁ ম্যাড।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করছি না আর, এখানে ভিডিওটা শেষ করছি। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন যাতে আমাদের শখটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর এই ভাই যে আশা করে পায়রাটা নিচ্ছে, এরও যেন স্বপ্নটা পূরণ হয়, পায়রা দুটো যেন ভালো ওড়ে, দোয়া এবং কামনা করবেন যাতে এরও শখটা পূরণ হয়, ঠিক আছে? এই বলে আমার ভিডিও শেষ করছি এখানে।